তা তো ডাক্তার বলেই দিছে, এই যে ভাই যেমন বলল যে চিকিৎসা ডায়াবেটিস ভালো হয় না, তো এরা তো স্বীকার করে নিছে যে আমাদের চিকিৎসা ডায়াবেটিস ভালো হয় না। তো তাহলে আপনি তার কাছে যাচ্ছেন কি জন্য? প্রশ্ন তো আমার সেটা, এটার উত্তর দেন আপনারা, এখন উত্তর দেন, আপনি যাচ্ছেন কেন? এটা তো আমি আপনাকে প্রশ্ন করতে পারি, কারণ আপনারাই তো এটার উপযুক্ত। যেমন উনি গেছে কেন, আপনি কেন গেছিলেন?
এই কনসেপ্ট ছিল না।
না না, আপনি গেছিলেন কেন?
সুস্থতার।
সুস্থতার জন্য। কিন্তু আপনি জানেন না, খোঁজ নিতে হবে না যে আগে যারা গেছে ওরা সুস্থ হয়েছে কিনা? কিরে ভাই, খোঁজ নিছেন?
না, খোঁজ নিলে
আশ্চর্য কথা, আপনি খোঁজ নিছেন? তাহলে আপনি কি বিশ্বাস করছেন যে ভালো হবেন না, মেনে নিয়েছেন? তাহলে আপনি কেন বললেন যে আপনি ভালো হতে গেছেন? আশ্চর্য। ওরা কি আপনাকে প্রথম দিন বলে নাই যে ভালো হবেন না, এটা বুঝায় বলে নাই আপনাকে? তাহলে আপনি বললেন কেন যে আপনি ভালো হইতে গেছেন? আপনি তো ভালো হবেন না জেনেও চিকিৎসা করাইছেন, মেনে নিয়েছেন যে কোনোদিন ভালো হবে না, বাকি জীবন ওষুধ খেতে হবে। এই মিথ্যা তথ্য আপনি বিশ্বাস করেছেন। এখন তথ্যটা মিথ্যা কিনা এটা তো প্রমাণিত। যেমন এই যে বোন ভালো হয়েছে, হাত তোলেন আপনি, দেখান সবাইকে। হ্যাঁ, ওনার 25 বছরের diabetes, ওনাকে দেখেন, ওনাকে দেখেন, ওই যে ওনার 25 বছরের diabetes. হ্যাঁ দেখেন, সবাই দেখেন, ওনার 25 বছরের diabetes. কত বছর? 25 বছর। ডেলি 25,000 24,000 টাকার ওষুধ লাগতো ওই যে মাসে। বসেন, আপনার কি ছিল?
আমার diabetes ছিল প্রথম।
তাই যে উনি, ওনার diabetes ভালো হয়েছে। এই যে কয়দিন লাগছে ভালো হইতে?
আমার তো প্রথম যখন diabetes ধরা পড়ছে তখন আপনাকে আমি মানা
হ্যাঁ, ও ধরা পড়ছে, মানা শুরু করছে, ওর আর নাই। কতদিন আগের কথা সেটা?
আপনার 2 বছর।
2 বছর। তার মানে ও 2 বছর আগে যখন প্রথম diabetes ধরা পড়ছে, ওর ভাগ্য ভালো, ওই প্রথম ছোটেই চলে আসছে, আর জীবন ওষুধ খাওয়া লাগেনি। এই 2 বছর ধরে তার কোনো রোগ নাই, diabetes না, কোনো রোগই নাই। ঠিক আছে কথা?
জি, কোনো রোগ নেই।
তো এটা একটু দাঁড়ায় দেখান সবাই, আপনার চেহারাটা দেখান। এই যে ওনার, এই যে উনি, দেখেছেন আপনারা? হ্যাঁ বসেন। তো এরকম কয়টা নমুনা দেখতেছেন আপনারা? লক্ষ, কয় লক্ষ দেখতেছেন? এখন এই সব লক্ষ আনলে তো আর আপনারা এদেরই দেখবেন।